নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো তোমরা দেখতেই পারছো আমরা সকাল সকাল চলে এসেছি মন্দিরে পুজো দিতে। তো চলো তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো সোনার ড্রেসটা পরেছে। সোনা তুমি নমস্কার করবে না? চলো ঠাকুরকে, হ্যাঁ চলো ঠাকুরকে নমস্কার করবা, ঠাকুরের থেকে আশীর্বাদ নিবা। হ্যাঁ চলো, মুখে হাত না সোনা। এই যে দাদা আসছে সাথে, চলো। তো দেখো গাইস, দুই ভাই বোন মিলে ঠাকুরকে দিচ্ছে, জল ঢালছে মহাদেবকে। হ্যাঁ নমস্কার করো।
গোপাল আছে, এগুলো গোপাল, সব রাধা কৃষ্ণ।
নমস্কার করো। তো দেখো আমাদের প্রসাদ দিয়ে দিল, এখন বাড়ি যাবো, পুজো হয়ে গেছে। তো চলো বাড়িতে যাওয়া যাক, চলো।
আজকের মেনুতে যা যা আছে,
ভাই
এটা প্রথমে ভাত, ভাতটা খুব সুন্দর করে সাজানো হয়েছে।
ভাই
ভাতের সঙ্গে আছে আলু ভাজা, গাজর ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, ওটা শিঙি মাছের ডিম ভাজা। তারপরে এখানে আছে সবার প্রথম ডাল, পাতলা করে মুসুর ডাল, তারপরে পটল, আলু পটলের রসা, শিঙি মাছের ঝোল, চাটনি, মিষ্টি, তার সঙ্গে সঙ্গে মিঠাই ফেভারিট জিনিস কুরকুরে, আর একটা আইসক্রিম, আর একটা চকলেট।
বলো ভালো আছি, বলো ভালো আছি, বলো thank you, বলো thank you. যা বস, যা বস।
অল্পই দেওয়া হয়েছে কারণ কি ওইগুলো পাগল খেতে। এই যে সারাদিন রান্না করতে করতে টায়ার্ড।
ব্যস্ত,
বসো বসো
আছে বাসায় আছে, শুয়ে আছে।
চলো এখন খাবে।
বসো।
হ্যাঁ আসতে পারো।
এখানে বসে জল খাবা তো?
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি।
জলই
না, এখানে বসো, বসে সুন্দর করে খাও।
এখানে বসো শোনা, এখানে বসো। আচ্ছা আমি বসি, সরো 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 সরো, আসো আসো, এখানে বসে,
এই যে বড় বাচ্চা।
এখানে বসে খেতে হয়। কোনটা কি? তো চলো, তোমার আগে কোনটা দেবো বলো, সব একটু একটু করে নিয়ে মাখি। এটা পটল ভাজা।
পটল ভাজা টেস্টি।
শোনা।
ঠিক আছে, ও খেয়ে নি, তারপরে আবার পরে আসছি আমরা। ওকে খাওয়াতে খাওয়াতে বৌদির অনেক টাইম লেগে যাবে। আকরো আকরো, খাও একবার, খাও।